ভিডিওটা আপনাদের সামনে আমি পেশ করছি, দেখেন।
আর এক বেচারা নেটের মধ্যে ছেড়ে দিয়েছে আপনার ভিডিও, ভিডিও ছাড়ছে, জিনেরা মসজিদে সালাত আদায় করছে।
মুসলমানদের এই মসজিদে জিনরা রাত্রিবেলায় ঢুকে নামাজ আদায় করবে, এটা জিনদের দ্বারা সম্ভব কিনা?
জিনেরা মসজিদেও সালাত আদায় করতে পারে, রাস্তাঘাটেও সালাত আদায় করতে পারে, জিনেরা যে কোনো জায়গায় ইবাদত করতে পারে, ইবাদত করতেই পারে জিনেরা। কিন্তু জিনেরা মসজিদে সালাত আদায় করলো, এই ভিডিও তুমি কোথায় পেলা?
একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে, দুইজন নামাজ পড়তেছে।
জিনেরা মসজিদে সালাত আদায় করছে, এই ভিডিওটা দেখলে কি আমার 10টা নেকি হবে? আর এটা যদি আমি অস্বীকার করি, অবিশ্বাস করি, তাহলে কি আমার 10টা ক্ষতি হবে? না, আমার লাভ ক্ষতি ইমান আমলের সঙ্গে এটা কোনো রিলেটেড নয়। মানে নতুন কিছু আবিষ্কার করে, নতুন কিছু বলে, নতুন কিছু জাতিকে দেখিয়ে সেখানে চেষ্টা করতেছে নিজে ভাইরাল হওয়ার জন্য, আর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আর এক বেচারা নেটের মধ্যে ছেড়ে দিয়েছে আপনার ভিডিও, ভিডিও ছাড়ছে, জিনেরা মসজিদে সালাত আদায় করছে। জিনেরা মসজিদেও সালাত আদায় করতে পারে, রাস্তাঘাটেও সালাত আদায় করতে পারে, জিনেরা যে কোনো জায়গায় ইবাদত করতে পারে, ইবাদত করতেই পারে জিনেরা। কিন্তু জিনেরা মসজিদে সালাত আদায় করলো, এই ভিডিও তুমি কোথায় পেলা? আর যে সেটা জিন, তা তুমি কি করে জানলে? এইভাবে অনেক কিছু বানাওয়াট কথা দিয়ে ভাইরাল করার চেষ্টা এবং অনেক কিছু বিষয় দিয়ে মানে নতুন কিছু আবিষ্কার করে, নতুন কিছু বলে, নতুন কিছু জাতিকে দেখিয়ে সেখানে চেষ্টা করতেছে নিজে ভাইরাল হওয়ার জন্য, আর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। জিনেরা মসজিদে সালাত আদায় করলে আমার লাভ কি আর ক্ষতি কি? জিনেরা মসজিদে সালাত আদায় করছে, এই ভিডিওটা দেখলে কি আমার 10টা নেকি হবে? আর এটা যদি আমি অস্বীকার করি, অবিশ্বাস করি, তাহলে কি আমার 10টা ক্ষতি হবে? না, আমার লাভ ক্ষতি ইমান আমলের সঙ্গে এটা কোনো রিলেটেড নয়। যেটা ইমান আমলের সঙ্গে রিলেটেড নয় সেটা বলে সাময়িকভাবে ভাইরাল হওয়া যায়, ইউটিউবের ভিউয়ার্স বাড়ানো যায়, মানুষ এবার মন্তব্য ছুটতে থাকবে। কেউ আছে জিনকে অস্বীকার করবে, আর জিনকে যারা অস্বীকার করবে তাদের ঈমান আমল কি হবে? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কেন? কারণ জিনের কথা আল্লাহ কোরআনে বলেছেন, লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতে ওয়ান নাসে আজমাইন। আল্লাহ পাক বলছে জিন ও ইনসান দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। সানাফরুগু লাকা আইয়ুহাস সাকালান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই যে জিনের কথা আল্লাহ পাক বলেছেন, তো এইভাবে যেই কথাগুলি, যেই জিনিসগুলি এইভাবে হচ্ছে, সেই অস্বীকার যদি করে জিনকে, তাহলে তার ঈমান আমল ক্ষতিগ্রস্ত হবে।